আজকের ভিডিওটি উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা পরীক্ষা দেবে তাদের জন্য, কিন্তু সেমিস্টার ফোর ছাত্রছাত্রীদের জন্য নয়। যারা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকে কোনো না কোনো কারণবশত ফেল করেছে এবং সেমিস্টার সিস্টেমে তারা পরীক্ষা দিতে চায় না, যারা সেই পুরনো সিলেবাসেই পরীক্ষা দিতে চায় তাদের জন্য আজ এই ভিডিওটি। গোটা ইউটিউবে খুঁজলেও ছাত্রছাত্রীরা একটা সমস্যার সম্মুখীন হচ্ছে যে তাদের জন্য দু হাজার ছাব্বিশে কোনো রকম সাজেশান কেউ প্রোভাইড করছে না। তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি বানাচ্ছি। আশা রাখবো আটটি বিষয়ের নোটস নিয়ে এখানে আলোচনা করব পেইড পিডিএফের। সেই নোটসগুলো যদি তোমাদের কাজে লাগে সংগ্রহ করতে পারো, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা পুরনো সিলেবাসে পরীক্ষা দেবে, সেমিস্টার সিস্টেমে নয়, তাদের জন্য আটটা বিষয়ের নোটস তৈরি করেছি। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই আটটি বিষয়ের ছাত্রছাত্রীদের জন্য আমরা নোটস তৈরি করেছি দু হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য, যেখানে প্রত্যেকটা বিষয়ে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তর দেওয়া থাকবে। পাশাপাশি দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশটা দেবো না, কারণ দু হাজার পঁচিশের কোশ্চেন রিপিট হবে না। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যা যা প্রশ্ন পরীক্ষায় এসছে তার এমসিকিউ এসএকিউ এর সমাধান তোমরা সেখানে পেয়ে যাবে। অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ পেয়ে যাবে, পাশাপাশি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন পেয়ে যাবে। তবে হ্যাঁ, বাংলার নোটসটা তোমাদের একটু বেশি মনে হতে পারে, কারণ সেখানের সিলেবাসটা বড়। গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, অনেক কিছু রয়েছে। সেই জায়গাতেও আমরা কিন্তু পার্ট করে দিয়েছি। যেমন গল্প আমি নোটসের ওপরেই লিখে দিয়েছি কোন গল্পটা বেশি ইম্পর্টেন্ট। তিনটে গল্প ছিল, তার মধ্যে যদি ছাত্রছাত্রীরা চায় যে কোনো একটি গল্প পড়তে পারে। কবিতা পাঁচটা ছিল, আমি সেখানে ছাত্রছাত্রীদের তিনটে কবিতা মার্ক করে দিয়েছি, তারা শুধুমাত্র সেই তিনটে কবিতা পড়তে পারে। এই রকমভাবে মার্কিংস দেওয়া রয়েছে। ইংলিশের ক্ষেত্রেও বড় প্রশ্নের জন্য শুধুমাত্র আমি ছাত্রছাত্রীদের দুটি প্রোজ, দুটো পোয়েম পড়তে বলেছি, আর প্রপোজাল থেকে একটি ক্যারেক্টার তোমাদের আসবেই, সেটা ইম্পর্টেন্ট, সেটাও তোমাদের সাজেশান নোটসে দেওয়া রয়েছে। পাশাপাশি বাকি বিষয়গুলোর ক্ষেত্রে এমসিকিউ এসএকিউ কমনের জন্য আমি ছাত্রছাত্রীদের প্রেফার করব দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সকল প্রশ্নগুলো এসছে তার এমসিকিউ এসএকিউটা ভালোভাবে করার জন্য। তার ফলে কি সেখান থেকে অনেকটা তোমরা কমন পাবে। আর যারা মনে করছো কোনো কারণবশত পরীক্ষায় ফেল করেছো বা পরীক্ষা দিতেই পারোনি, তাদের জন্য তো সুবর্ণ সুযোগ। তারা ভালো রেজাল্ট একদম আশিতে আশি বা যে বিষয়ে সত্তরে পরীক্ষা, ভূগোলের মতো বিষয় সত্তরে সত্তর কমন পাবেই এবং সেখান থেকে লিখে যথেষ্ট ভালো নম্বর পাবে। এবার আসা যাক নোটস নেবে কিভাবে। এই নোটসগুলোর প্রত্যেকটি বিষয়ের দাম একশো টাকা করে, কারণ এই নোটসগুলো যেহেতু ডিসকন্টিনিউড হয়ে গেছে, এই নোটসগুলো তৈরি করা হচ্ছে না, সেখান থেকে আমরা বিশেষ কিছু ছাত্রছাত্রীদের জন্য টিচার্সদের অনুরোধে বা বিশেষ কিছু ছাত্রছাত্রীদের জন্য যেহেতু তৈরি করা হচ্ছে এবং ছাত্রছাত্রীর সংখ্যাও খুব অল্প, তার জন্য কিন্তু নোটসের দামটা বেশি রাখা হয়েছে। জেনারেলি আমাদের নোটসের দাম কিন্তু সত্তর পঁচাত্তরের মধ্যে থাকে, কিন্তু যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা কম পুরনো সিলেবাসের, তাই টিচার্সদের সেই ভ্যালু যারা নোটসটা তৈরি করেছেন তাদের উপযুক্ত অর্থ দেওয়ার জন্যই কিন্তু একশো টাকা করে অত্যন্ত ন্যূনতম অর্থ রাখা রয়েছে। প্রত্যেকটি বিষয়, আটটি বিষয় বললাম, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই বিষয়ে নোটসগুলো সংগ্রহ করতে পারো। সংগ্রহের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপের নম্বর এবং স্ক্রিনেও তোমরা হোয়াটসঅ্যাপের নম্বর দেখতে পাচ্ছ, আর একটি লিঙ্ক দিলাম। সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে তোমাদের মেসেজ করতে হবে H S old syllabus বলে, তাহলেই তোমাদের কাছে আমরা লিস্টটা পাঠিয়ে দেবো এবং পেমেন্ট করার জন্য কিউআর কোড পাঠিয়ে দেবো। তারপরে পেমেন্ট করার পর স্ক্রিনশট দিয়ে তোমরা সাবজেক্টগুলো লিখে দিলেই তোমাদের কাছে তোমাদের পিডিএফটা পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মারফত পিডিএফ দিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা ফোনে রেখে অথবা প্রিন্ট আউট করেও পড়তে পারো। এইটুকুই বিশেষ ঘোষণা তোমাদের জন্য ছিল, যেটা আমি ভিডিও মারফত সকল যারা অকৃতকার্য হয়েছিল বিগত বছরে তাদের জন্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।